আদার দিয়ে দেখি কপাল কি আছে, মাছ ধরে কিনা। শেষ প্রান্তে আমাদের কোম্পানির কন্ট্রাক্ট শেষ, আমরা চলে যাবো এখানে সৌদি আরব সাগরে থেকে। হয়তো আমার জীবনে হয়তো শেষ মাছ মারা দেখি, তাই অনেক আশা নিয়ে আসছি আজকে শেষ ম্যাচ বসে নিয়ে আসি। তো দেখি কি হয়, কপালে মাছ আছে কিনা না আছে, আপনারা দেখতে থাকুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শেষ মাছ দেখছুন, শেষ মাস আল্লাহ আল্লাহ মুখ তুলে তাকাইছে। শেষ মাস একটা, এটা কি মাছ পাইছি? এটা কালা কুটকুড়া মাছ। এটা কি মাছ? আমার মতো একদম সেম সেম আমার মতো মাছ। তো এটা কি মাছ জানেন? এটা হলো হামর মাছ, যেটা সবচেয়ে বেশি দাম এই সৌদি আরবে। এটা সবচেয়ে বেশি দাম, কিন্তু দুঃখজনক বিষয় ছোট্ট একটা মাছ ধরেছে। এটা যদি বড় একটা মাছ ধরতো, এইটা যদি 1 কিলো যদি একটা মাছ ধরতো তাহলে দেখা যেত অনেক টাকা হইতো। কিন্তু দুঃখজনক বিষয় ছোট্ট একটা মাছ পাইছি, আলহামদুলিল্লাহ পাইছি তো। যদি না পাইতাম তাহলে কি করা হতো, কিচ্ছু করা যেত না। যাই হোক আলহামদুলিল্লাহ পাইছি একটা মাছ। যদি একটু বড় তো ধরতো তাহলে দেখা যেত যে খাইতেও স্বাদ লাগতো এবং বেচতেও অনেক টাকা বেচা যেত। এগুলো মাছ মাইরা আমরা অনেক সময় খাই, অনেক সময় বেচি। তো এই যে এগুলো মাছ যদি মারা যায়, যদি বড় তো মারা যায়, তাহলে দেখা যায় যে সৌদিরা, হ্যাঁ সৌদিরা এগুলো কিনে নেয়, এগুলো অনেক টাকাতে কিনে নেয়। এটা যেমন যে বাংলাদেশে ইলিশ মাছের অনেক দাম, তেমনি এই মাছটারও অনেক দাম। হ্যাঁ, তো যাই হোক আলহামদুলিল্লাহ পাইছি অবশেষে, ভালো লাগলো। আদা খাইতে পারে নাই, আদার খাইতে পারে নাই, আদারটা রয়ে গেছে। এখন এই আদার দিয়ে আবার দেবো, এই আদার দিয়ে আবার দিব, দিয়ে দিই দেখি, আবার দিয়ে দেই, যদি কপালে থাকে এই আদার দিয়ে আবার মারতে পারবো, আবার ধরতে পারে। বিসমিল্লাহ। ছোট মাছে টোকাইতেছে, ছোট মাছে দেখি একই আদার দিয়ে দুইটা, ওই যে কথা আছে না এক ডেলে দুই পাখি, তো আমি এক আদার দিয়ে দুইটা মাছ পারবো। দেখি যদি নসিবে যদি থাকে, যদি না থাকে তাহলে কিছু করার নাই। ও মাই গড, ওই যে আবার একটা কথা আছে, লোভে লোভ পাপে মৃত্যু, তাই না? আমি লোভ করে আমি আরেকটা মানে ওই আদারটা ফালাইছি, তো এখন দেখা যাচ্ছে বড়শিটা বাইজে ধরছে, পাথরের মধ্যে বড়শিটা বাইজে ধরছে। তো দুঃখজনক বিষয়, এখন এই বড়শিটা ছিঁড়ে আনতে হবে, তাছাড়া আর আসবে না। হ্যাঁ, পাথরের চিপা যদি একবার বড়শিটা পড়ে আর ওটা ছাড়ান যারা, ওটা ছিঁড়ে আনতে হয়। দেখি টান দিব, টান দিব, আল্লাহর নাম করে টান দিব, যদি আসে তো কপাল ভালো, আর যদি না আসে তাহলে তো নাই। দেখি বিসমিল্লাহ।
আসতেছে না, ফিরে আনতে হবে তো। ও যাক, কপাল ভালো, কপাল ভালো, বসে ডাইয়া পড়ছে, ছেড়ে নাই। যাক, এটা আর দিব না, এটা এত লোভ করা যাবে না, লোভে লোভ পাপে মৃত্যু, এত লোভ করবো না, এটা চেঞ্জ করে দিব। যদি ওই যে দিছে, কি জোরে দিছে দৌড়, ওটা হলো বর্ডার ঘাট। আর একটা ওই যে দেখছেন যে দিছে দৌড়, কাল পিস বোর্ড। বিসমিল্লাহ, যদি নসিবে থাকে তাহলে আসবে। কিরে প্যান খবরকে নিচে, হ্যাঁ প্যান খালি নিচে নেওয়া যায়। উপরোট উপরোট উপরোট। দেখি দুইটা মাছ পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আর দুইটা মাছ পাইলে গেলা দেখা যায় রাঁধতে পারবো, রাঁধতে খাইতে পারবো। ওইরকম বড় মাছ পাই নাই, কিন্তু ছোট মাছ পাইছি। ওই যে একটা এই কালা মাছটা পাইলাম, আর এর আগে একটা মাছ পাইছি যেটা ভিডিও করতে পাই নাই। হ্যাঁ, আদার শেষ, টোকা দিছে না, আদার শেষ, মানে টোকা দিলেই বোঝা যাবে। এই যে আদার শেষ, এত তাড়াতাড়ি আদার খায় মানে বুঝি না। হ্যাঁ, এই হলো আদার। দেখি আর একটা মাছ পাই কিনা। বিসমিল্লাহ, দূরে দিলাম না। একটা সমস্যা হয়েছে কি, মানে যে এখানে সীসা দিতে হয়, সীসা বসে মাথায় সীসা দিতে হয়, কিন্তু আমার কাছে সীসাটা নেই, সেখানে বসিটা দূরে যায় না। দূরে গেলে হয়তো আরো ভালো হতো, কিন্তু দূরে যায় না, দুঃখজনক বিষয়।
এদিকে মানে অনেক গরমও, বাতাস চলতেছে, গরমও। দেখি আবার টোকা দিতেছে। ফালার লগে লগে মানে ছোট মাছ কই থেকে মানে খবর পায়, ছোট মাছ বেরোয়ার পাশে। মাশাআল্লাহ, টান দিছিল, সেই হকটাকের একটা টান দিছিল, কিন্তু ধরে রাখতে পারি নাই, মানে ওইরকম ভাবে টান দেয় নাই। হয়তো নাগিন মাছে, হয়তো নাগিন মাছ ধরছিল। দেখি ওই যে টোকাইতেছে, এটা আর হইতো না। ছোট মাছে সুন্দর একটা টান দিছিল, বড় মাছ হয়তো, বড় মাছ টান দিছিল, কিন্তু খায় নাই। না খায় মানে যে এইটুকু দৌড়ে যে এখানে দৌড়ে টান দিছিল, তাই আসে নাই। যদি পুরোপুরি খাইতো তাহলে অবশ্যই আসতো। যাই হোক, একবার আসে না তাতে কি হয়েছে, আর একবার দিই আসতেও পারে। একবার না পারে দেখো শতবার। এই যে একবার পারলাম না, দুইবার দিয়ে দিলাম, দুইবার হবে না, দেখবো শতবার। হ্যাঁ, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। বেশি টান, বেশি টান, এই যা। আরে ছোট মাছের টান দেয়, ছোট মাছের টান দেয়, ছোট মাছ, বড় মাছের টান দিলে হইতো। এই এটা।